হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি অঙ্কিতা। তো আমার থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পারছো যে আজকে আমার ভ্লগটা কী নিয়ে হচ্ছে। একদমই তাই, আজকে হচ্ছে হোলি। তো সবাইকে হ্যাপি হোলি, সবাই খুব ভালো করে আজকের দিনটা কাটিও। তো প্রত্যেক বছর আমি আমার বাড়িতেই হোলিটা কাটাই, কিন্তু এই বছর বাইরে আছি আর বিয়ের পর এটা আমার প্রথম হোলি। তো বাইরে আছি এই কারণেই, কারণ হচ্ছে আমার বরের কাজের সূত্রে এখন আমরা আছি সাংলাতে, মানে হিমাচলের সাংলাতে। তো এখানে বলতে গেলে কোনো অকেশনই হয় না, কারণ দুর্গাপূজা, কালী পুজো, সরস্বতী পুজো, কোনো পুজো এখানে হয় না। কিন্তু এখানে নাকি হোলিটা বিশাল বড় করে সেলিব্রেট করা হয়। আর এবছর নাকি আবার ডিস্ট্রিক্ট লেভেল হয়ে গেছে হোলিটা। তো আমি তো খুব এক্সাইটেড এখানে দেখার জন্য যে এখানের মানুষরা, মানে হিমাচলি মানুষরা কিভাবে হোলি সেলিব্রেট করে। তো তোমরাও আশা করছি আমার সাথে খুব এক্সাইটেড হবে দেখার জন্য। তো আমি আমার সাথে সাথে তোমাদের সাথেও শেয়ার করব। আর এখানে আমাকে এখন অনেক দিনই থাকতে হবে, প্রায় দশ মাসের মতো। দেন তারপরে আমার বরের কাজের ছুটি হবে, দেন আমরা বাড়ি যাব। তো আমি তো খুবই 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 এক্সাইটেড। তো আমার সাথে সাথে তোমরাও চলো, তোমরাও দেখবে যে এখানে মানুষরা কিভাবে হোলি সেলিব্রেট করে। তো এখানে দেখো কোনটা গেস্ট কোনটা এখানকার মানুষ কিছু বোঝা যাচ্ছে না। এত সুন্দরভাবে গেস্টরা এত খুশি। আর প্রত্যেক বছর নাকি হোলিটা সেলিব্রেট হয় এইভাবেই, কিন্তু এই বছর যেহেতু ডিস্ট্রিক্ট লেভেল হয়ে গেছিলো, তো এবছর অনেক বড় করে প্রোগ্রামটা সেলিব্রেট করা হয়েছে। তারপর দেখো এরা মানে এত ভালোভাবে সেলিব্রেট হয়েছে, আমি তো খুব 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 খুশি দেখে পরে।
দেন তারপর দেখো কিছুজন ওই দিক দিয়ে যাচ্ছে আর কিছুজন আবার এইদিকে শর্টকাট আছে, শর্টকাট দিয়ে নিচে যাচ্ছে, নিচ দিয়ে। মানে কত ট্যুরিস্ট আর কত লোক হয়েছে এই বছর দেখো। তো এটা আমার যেহেতু এখানে আমার প্রথম হোলি কাটাচ্ছি আমি, তো আমার তো খুব ভালো লেগেছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে জানাবে, জানাতে কিন্তু ভুলো না যে তোমাদের এখানকার হোলি কিরকম লাগলো দেখে। তারপরে আমরাও একটু আবির টাবির খেলে নিলাম। আমার বরবাবুকে দেখো, আমার বরবাবুর মুখটা প্রথমেই ভাই ওকে আগের থেকে লাগিয়ে এরকম একটা অবস্থা করেছে, তারপর বরবাবুও আবার লাগালো। আর ওখানে দাদা ভাই বসেছিল, তো দাদা ভাই ঠান্ডা লেগে গেছিলো, তো আমি বললাম একটুখানি গালে দাও, কি আছে গালে দিলে কোনো অসুবিধা হবে না, একটুখানি তো দিতেই পারি। আর এখানে ম্যাডাম ছিল, ম্যাডাম পায়ে নেবে না বলছিলো, তো একটুখানি গালে আর কপালে দিয়ে দিল। দেন তারপরে আমি বসেই ছিলাম যে আমাকে কখন লাগাবে আমার বর, আমাকে রং লাগাবে কখন। তো লাস্ট অবধি ফাইনালি লাগালো। তো আমি এই দিনটার জন্য ওয়েট করেছিলাম, কারণ বিয়ের পর এটা আমার প্রথম হোলি আমরা একসাথে কাটাচ্ছি। তো আমি ভাই আমাকে লাগাবে বলছিল, কিন্তু আমি ওকে লাগাতে দিইনি। আমি কি না, আগে তোর দাদা আমাকে আগে লাগাক, তারপরে তোরা আমাকে লাগাস। তো ওয়েট করেছিলাম, তো সেটাও আমার ফুলফিল হয়ে গেল। কারণ পরের বছর কোথায় থাকবো না থাকবো জানি না, এবছর তো এখানে কাটালাম, মানে পাহাড়ে কাটালাম হিমাচলে। তো এখানকার প্রোগ্রামও তোমরা দেখলে। তো তারপরে দেখো এরা কতটুকু সরু একটা রাস্তা দিয়ে যাচ্ছে। এরা যাচ্ছে সেই তোমার নিচে মন্দির আছে, ওখানে খাওয়া দাওয়া হবে। তো এখানে এরা প্রোগ্রাম করে দেন নিচে যাচ্ছে, নিচে মন্দিরে প্রোগ্রাম হবে, ওখানে খাওয়া দাওয়া হবে, দেন প্রোগ্রামটা শেষ হবে। তো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো এখানকার হোলি উৎসবটি দেখে? আমার তো খুব খুব ভালো লেগেছে, কারণ হচ্ছে আমি এমনিতেই এক্সাইটেড ছিলাম, এটা আমার বিয়ের পর প্রথম হোলি, তাও আবার পাহাড়ে হিমাচলিদের সাথে। তো প্রচুর গেস্ট ছিল, প্রচুর, আমাদের হোটেল পুরো ফুল ছিল, আর এত ট্যুরিস্ট এসেছিলো, কারণ হচ্ছে এবছর হোলিটা এখানে ডিস্ট্রিক্ট লেভেলের হয়ে গেছিলো, তো অনেক বড় করে সেলিব্রেট করা হয়েছে, প্রচুর প্রোগ্রাম হয়েছে, মন্দিরে মন্দিরে খাওয়া দাওয়া হয়েছে, অনেক কিছু হয়েছে। তো আমরা তো দেখতে যেতে পারিনি, কারণ হচ্ছে আমাদের হোটেল টোটাল ফুল ছিল, আর সাথে প্রচুর গেস্ট ছিল, মানে একটুও সময় পাচ্ছিলাম না বসার মতো। তাও মাঝখান থেকে ওয়েট করেছিলাম যে বরের কাছ থেকে প্রথম রংটা বরের কাছ থেকেই লাগাবো, যেহেতু বিয়ের পর প্রথম আমাদের একসাথে হোলি কাটানো। তো ফাইনালি সেটাও হলো। তাও আবার সব গেস্টদের খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর, সবাই চলে যাওয়ার পর বিকেলবেলা আমরা সবাই মিলে একটুখানি আবির টাবির খেললাম। তো তোমাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কিন্তু জানাবে।
আর কে কোথা থেকে ভিডিওটি দেখছো সেটা কিন্তু লিখতে ভুলো না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। দেখা হচ্ছে অন্য কোনো নিউ ভ্লগে। আজকের মতো টাটা।